ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন স্বাধীন করবে নিজেরা সংসদ প্রচারিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার ক্রম করতে পারে না ভাইর আমার আমি বিশ্বাস করি আজকে মনসে যারা আছেন আজকে মঞ্চে আছেন যদি আমরা মোনাফিকি না করি মানুষের দ্বারা আসলে যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজে যদি বিল থাকে আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আমি আমাকে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম কিন্তু খবর দাও যদি মনে আছে করি তাহলে দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সাইরস ইসরাইল ইরানের আক্রমণ করে ছিল মূর্তের মধ্যে নিশ্চিত করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেন কোনো অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাগাই বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা তিনজা থেকে ইসলামের দুষ্কন্ধকে ধ্বংস করে বলবে ইনশাআল্লাহ মুনাফিকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ক্ষমতার ক্ষমতা লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ নসরুম মিনাল্লাহি ফিফ সাবিরিন সেই দিন আসতে আসতে আমি দেখতেছি মোনাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলবার কথা হবে কোরআন ও কথা হবে লাই ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা আপনারা মনে করতে ইসলাম ক্ষমতায় আসলে আমাদের অবস্থাটা কি হবে